শিয়ালে কুকুরে নিয়ে চলে গেছে কাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে যারা নেতা মন্ত্রীরা আছে তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে না আমার মা বোনেদের মেয়ে ধর্ষিতা হচ্ছে তাদেরকে টাকা বেঁধে দেওয়া হচ্ছে আর মমতা সেদিন একটা ঘোষণা করেছে বলেছে মেয়েদের বাইরে বেরোনো যাবে না আর যার মেয়ে একটা সে মোদিখানা দোকানে যাবে না যার বাপ মা যদি শরীর খারাপ হয় সে ওষুধ আনতে যাবে না তার মেয়ে যদি চাকরি করে সে নামবে না স্টেশন থেকে ঘরে যাবে না একটা মুখ্যমন্ত্রীর কথা হয়ে গেল মেয়েরা বাইরে যাবে না বাইরে মেয়েরে যাবে না তো চোরেরা যাবে ওরা চোরেরা যাবে যারা চুরি করে বসে আছে কোটি কোটি টাকা নিয়ে বসে আছে তারা ভোটে দাঁড়াবার জন্য লাফালাফি তরাক তরাক করে লাফাচ্ছে আপনাদের কাছে দয়া করে হাত জোর করে বলছি কখনো খাল কেটে কুমির আনবেন না আমরা বলছি ছাব্বিশে লড়াই করলে মেয়েদেরকে বলেছিল লক্ষ্মী ভান্ডার দিচ্ছে লক্ষ্মী ভান্ডারে মেয়ে হাসছে এমন আমার মারা হাসছে বুক ফেটে যাচ্ছে আপনারা জানেন এই লক্ষ্মী ভান্ডার টাকা হাজার টাকা আপনার বাড়ি থেকে কত টাকা চলে যাচ্ছে আপনারা হিসেব করতে পারছেন একটা সংসার চালাতে মায়েরা বোঝে মায়েরা বোঝে সংসারে চালাতে গেলে কত কষ্ট হয় আর মাকে বুঝিয়ে দিচ্ছে কেন আপনি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার একুশে জুলাই বলে দিয়েছিল দু টাকা করে পাবে কোন মা দু হাজার চারশো টাকা করে পেয়েছে আজও লক্ষ্মী ভান্ডার পাবে কিনা তার গ্যারান্টি নেই আমাদের বিধবা ভাতা বা দক্ষ বাতা সব নিশ্চিত ছিল বিধবাদের নিশ্চিত ছিল বয়স্কদের ওষুধও নিশ্চিত ছিল আর আজকে যা ওষুধের দাম আজকে ডালের দাম চালের দাম কোথায় পৌঁছাচ্ছে আজকে রেশনের মাল কারা পাচ্ছে যাদের রেশনের মাল পাওয়ার যোগ্য নয় তারা পাচ্ছে সেই চাল নিয়ে গিয়ে তারা বিক্রি করে মিনিকেট চাল নিয়ে আসছে ছেলে বউকে খাওয়াচ্ছে আর আমার খেটে খাওয়া মানুষ রেশনের চাল পায় না টিপছাপ না উঠলে তারও রেশনে উঠছে না আমরা এই সভা থেকে বলছি এই পুর সরকারা বলে মনে করেছিল কি যে রেশন চারবার পেতো বিপিএল এপিএল এ কাটে চাল পেতো অন্ন অন্ন দজনা থেকে কাট পেতো লাল কাটে চারবার চা চার পেতো চারবার এখন দু কিলো করে চাল দিচ্ছে একটা করে আটা দিতেছে একটা করে দুটো করে আটা দিতেছে আপনাদের সংসার চলছে আপনাদের সংসার চলছে এই সংসার চলছে না আর খাদ্য মন্ত্রী জেলে যাচ্ছে আর বেরিয়ে যাচ্ছে আমরা এইবার খাদ্য মন্ত্রীর কাছে খাদ্য দপ্তরের কাছে ঘেরাও করতে যাব আমাদের ওই চলে সংসার চলে না মাসে চারবার করে রেশনের মাল দিতে হবে পঁচিশ থেকে তিরিশ কিলো চাল দিতে হবে আমাদের যখন পাম্পন সরকার ছিল তখন দুর্গাপুজোয় ডাল পেতো চাল পেতো ময়দা পেতো সর্ষের তেল পেতো সব পেতো এখন চোরেদের দলগুলো নিয়ে নিচ্ছে আর সদস্যর বাড়ি পৌঁছাচ্ছে এত বন্যা হয়ে গেল তিন মাস ধরে বৃষ্টি পড়ছে পিরপল কাদের বাড়ি গেছে সব সদস্যদের বাড়ি গেছে রেশনের মাছ ঝুড়ি ঝুড়ি বস্তা তেলের ড্রাম সব তৃণমূলের বাড়িতে গেছে যেখানে বন্যা হয়নি সেই কেন শুধু বলেছে বন্যা হয়েছে তারা বসে বসে খাচ্ছে আর আমার মা আমার বোনেরা আমার ভাইয়েরা যারা একটা টিপল দিলে তার ছাউনিটা তারা গোস্তে পারে শুতে পারে সেই টিপলটাও আমার ভাই বোনেরদেরকে দাইনে এদিকে বলছে আমি অনেক উন্নয়ন করেছি কি করেছে দুটো হেডলাইন লাগিয়েছে আর দুটো ঢালায় রাস্তা করে দিয়েছে এই ঢালায় রাস্তা করতে গিয়ে তৃণমূলের কত পকেট ভারী হয়েছে আপনারা জানেন সব পকেট মানি হয়েছে সব পকেট মানি হয়েছে আমি আশা করব যে এই ছাব্বিশে ভোটটা হবে তৃণমূলকে একটাও ভোট দেবে না বিজেপিকে তাড়াতে গেলে আগে তৃণমূলকে তাড়াতে হবে কারণ হচ্ছে তৃণমূল আর বিজেপির সেটিং হয়ে আছে ওনাদেরকে বলছে তুমি হিন্দুকে দেখো আমি মুসলিমকে দেখছি আর মুসলিমদেরকে ভয় দেখানো হচ্ছে আপনারা যদি ভোট না দেয় বাংলাদেশে চলে যাবে এইটা কি যখন বামপন সরকার লাল সরকার বলেছিল তুমি আমাদেরকে ভোট না দিলে তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেব এইটা কিন্তু কথা ছিল না আর বিজেপির দল সব থেকে আর এস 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 নিচেতে কাজ করে মানুষকে ভুজুং ভাজং দিচ্ছে এইটা তৃণমূলরা যেতে পারছে না বলে বিজেপি কে কাজে লাগিয়েছে বিজেপি কে কাজে লাগিয়েছে বাড়িতে যে এবার বুঝতে পারছেন তো কাকে ভোট দেবেন কাকে ভোট দেবো আমার মা বোনেকে বলতে চাই আমরা কাকে ভোট দেবো আপনারা ঠিক করে দেবেন হ্যাঁ দু সালে ভোট কি হয়েছে জানেন সব ভোট অভিষেক ব্যানার্জি পাঁচ লক্ষ ভোটে জিতে যাচ্ছে অভিনেতারা তিন লক্ষ ভোটে জিতে যাচ্ছে কিসে যাচ্ছে ভোটের মৃত ব্যক্তিরা তিনটে বাজলি সব শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে সব ওইভাবে ভোটে জিতেছে এবারে ভোট কিন্তু উল্টো হবে আমার মা বোনেরা ভাইয়েরা যারা এসেছেন একটা বুথে ভোট এই নয় ছয় হবে না আপনারা প্রত্যেকটা ভোটার লিস্ট দেখবেন যারা আমাদের বিএলএ কাজ করে তাদের কাছে যাবেন সঠিক ভোট যাদের তাদেরকে করবেন আর মৃত ভোটটা পাঠিয়ে দেবেন পিডি অফিসে মৃত ভোট একটাও পড়বে না দেখি আমরা ভোটে জিততে পারি নাকি আমরা ছাব্বিশে চোরের রানী হচ্ছে মুখ্যমন্ত্রী আমি বলেছি ও এইবার ওকে ভ্যানে চাপাবো ওর গাড়ি চাপার অধিকার নেই আর ছাব্বিশে নির্বাচনে আমরাও করে দেখিয়ে দিতে চাই আমি বিকেটে যেটা বলেছি এইখানেও বলতে চাই এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ করলাম ইনকলাব জিন্দাবাদ ধন্যবাদ কমরেড বন্যা টুটুকে এবার আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আপনারা সকলেই